Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটা খুব সুন্দর মানে চায়ের সাথে খাওয়ার মতন cake একটা রেসিপি শেয়ার করছি, যেটা চা বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটেই আমরা কিন্তু তৈরি করে নিতে পারি। এবার সেটা তৈরি করার জন্য আমার সবার প্রথমে লাগবে হচ্ছে সুজি। আমি এখানে যে দোকানে যে গণেশ সুজিটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, যার কাছে যেরকম পাত্র আছে সে সেই যেই পাত্র মেপে করবেন সমস্ত জিনিস কিন্তু সেই পাত্রটা মেপেই ব্যবহার করবেন। আর মেজারমেন্ট কাপ থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তাই আমি এরকম একটা বাটি ব্যবহার করছি। সেই বাটিতে আমি এক বাটি পুরো সুজি নিয়ে নিয়েছি। তারপরে একটা গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি একটু দুবার ঘুরিয়ে নেব যাতে একটুখানি গুঁড়ো করে নেওয়া যায়। যাই হোক, আমি কিন্তু দুবার ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখুন অনেকটাই গুঁড়ো হয়ে গেছে, কিন্তু সুজি তো পুরো মিহি হবে না, জাস্ট একটু কিচকিচে ভাব আছে, যেরকম চালের গুঁড়ো হয় সেরকম একটু কিচকিচে ভাব আছে। এবারে যে বাটিটা মেপে আমি সুজিটা নিয়েছি, এক বাটি সুজি, সেই বাটি মেপেই আমি এখানে হাফ বাটি মতন চিনি নিয়ে নেবো। এটা কিন্তু মোটা দানা চিনি, যদি পাতলা দানা চিনি হয় তাহলে আরও একটু বেশি দেবেন। আর মিষ্টিটা অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতন দেবেন, তবে যেহেতু চায়ের সাথে খাওয়ার জন্য সেহেতু কিন্তু নর্মাল cake যেরকম মিষ্টি হয় সেরকম কিন্তু এটা মিষ্টি হবে না। এবারে তাই আমি এক বাটি সুজির জন্য হাফ বাটি চিনি দিলাম, দিয়ে আবার একটু ভালো করে আমি ঘুরিয়ে নেব। চিনি আর সুজিটা একসাথে করে আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখুন এই যে খুব সুন্দরভাবে গুঁড়ো করেছি, কিন্তু সুজিটা কিন্তু পুরো মিহি পেস্ট হয়নি। এবারে একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, যে কোনো বলি নিতে পারেন। এবার তার মধ্যে সুজি আর চিনির গুঁড়োটা প্রথমে ঢেলে নিলাম। আর এটা হচ্ছে টক দই। যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, তার জন্য হাফ বাটি চিনি নিয়েছি। আর এরকম হাফ বাটির থেকে একটু সামান্য বেশি আমি টক দইটা নিয়ে নিলাম। দইটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা, ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। তারপরে দইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প দুধ দিলাম। এখানে দুধটা আমি মাপটা বলছি না, কারণ দুধটা একবারে আমি দিচ্ছি না, আমার যতটুকু প্রয়োজন এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি ঠিক ততটুকু দুধ এখানে ব্যবহার করছি। প্রথমে এখানে আমি যে বাটিটা মেপে আমি দই সুজি নিয়েছি সেই বাটিটার হয়তো 4 ভাগের 1 ভাগ মতন দুধ এখানে দিয়েছি, আন্দাজেই বললাম। তারপরে ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটু ফ্লেভার আনার জন্য আমি এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, ওই দু থেকে 3 ফোঁটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এই ফেটানোটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, আর একদিকেই ক্রমাগত এইভাবে নাড়িয়ে ফেটাতে হবে। আর এর থিকনেসটা দেখুন কীরকম হয়েছে, না খুব গাঢ় না খুব পাতলা। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এই চামচের মানে চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, একই মাপে দিলাম সোডা আর পাউডার। এবারে এর মধ্যে আমি 2 চামচ মতন দুধ ব্যবহার করছি। দিয়ে তারপরে আবার খুব ভালো করে পাউডার আর বেকিং পাউডার আর বেকিং সোডার সাথে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ব্যাটারটা দুধ দিয়েই মাখলাম, আপনারা চাইলে কিন্তু প্লেন জল দিয়েই করতে পারেন। তবে যেহেতু তেল, বাটার, ঘি এ সমস্ত আমি কিছুই এখানে ব্যবহার করিনি, সেই জন্য বললাম যে যদি দুধ দেয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ আরও সুন্দর হয়, সেই জন্য আমি দুধ দিয়েই করেছি। আর দুধটা কিন্তু অবশ্যই আমি আগে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে সেই দুধটা আমি এখানে ব্যবহার করেছি। আর এটাকে কোনো ঢাকা দিয়ে কোনো সময় রেখে দিতে হবে না, কারণ যেহেতু সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেহেতু এটাকে সুজি ভেজার জন্য ঢাকা দিয়ে অনেক কিছুটা সময় সেট হওয়ার জন্য রাখতে হবে না। তো যখনই করবেন তখনই কিন্তু এটাকে তৈরি করে নেওয়া যাবে। এবারে আমি এরকম একটা cake টিন নিয়েছি, নিয়ে তার মধ্যে সাদা তেল আমি ভালো করে ব্রাশ করে নিলাম। এবারে আবার আমি cake টিনের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। ঢেলে নেওয়ার আগে আমি আবার খুব ভালো করে এইভাবে একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে নিলাম। আর এই ব্যাটারটা একটু ওপর থেকে এইভাবে আমি ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এবার এতে এই cake টিনটা ধরে একটু এরকমভাবে ট্যাপ দিয়ে দেব, যাতে ভেতরে যদি কোনো রকম বাবলস থাকে সেটা যাতে ঠিক হয়ে যায় সেজন্য। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আজকে আমি এই কেকটা কোনো বালি বা নুন বা কোনোভাবে তৈরি করব না, আমি জলের ভাপে আজকের এই কেকটা তৈরি করব। জলটা আঙুলে সইবে এমন গরম হয়ে গেছে, সেই সময় আমি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। তারপরে এই cake টিনটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রাখবো। 7-8 মিনিট পর আমি আবার ফিরে আসছি।
মিনিট আটেক পর আমি ফিরে এসেছি। দেখুন ওপরটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবারে আমি একটা ছুরি এরকমভাবে মধ্যিখানে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছুরির গায়ে কিন্তু কিছু লেগে নেই, খুব সুন্দরভাবে কিন্তু ছুরিটা বেরিয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তখনই বুঝতে হবে ছুরির গায়ে যখন কিছু না লাগবে যে কেকটা কিন্তু পুরো ভেতর পর্যন্ত হয়ে গেছে। এবারে আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসছি। দেখুন এই রকম হয়েছে, কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি ভ্যানিলা দিয়েছি, আপনারা অন্য কোনো ফ্লেভার দিতে চাইলে দিতেই পারেন। বন্ধুরা এবার এটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন cake টিনের পাশ থেকে কিন্তু এটা অলরেডি ছেড়ে গেছে। এটা আমাকে ছাড়ানোর জন্য এখন ছুরি ঠুরি কিচ্ছু ব্যবহার করতে হবে না। আমি জাস্ট একটা থালা এরকম দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। এটা দেখুন এমনি নিজে নিজেই খুলে যাচ্ছে, আমাকে এর জন্য কিছুই দিতে হলো না। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, যেমন সামনে সেমন পেছন। দেখুন কেকটা পুরো কিন্তু এরকম ছিদ্র ছিদ্র জালিতে ভর্তি। এবারে আমি এখানে থেকে সরু সরু করে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন কেটে নেবেন। খুব সুন্দর দেখুন, বুঝতেই পারছেন খুব নরম, ভীষণ সফট হয়েছে। আর আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর পুরো ভেতর পর্যন্ত জালিদার হয়েছে। এটা চায়ের সাথে বা যে কোনো সময় আপনারা খেতে পারেন, তবে এটা চায়ের সাথে বেশি ভালো লাগে। বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি এটাকে মধ্যিখান থেকে কেটে নিলাম। আমি এইভাবে কেটে নিলাম, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটা যদি খুব ভালো করে ঠান্ডা করে তারপরে কাটা যায় তাহলে বন্ধুরা আরও খুব ভালো হয়, কিন্তু আমি খুব বেশি ঠান্ডা করিনি, অল্প ঠান্ডা করেই আমি এটাকে কেটে দিয়েছি, কেননা ভিডিওটা শেয়ার করতে হবে আপনাদের সাথে, সেই জন্য। দেখুন পুরো ভেতর পর্যন্ত জালিদার হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।